BNP Chairperson ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia রাজধানীর Evercare হাসপাতালে দীর্ঘদিন ধরে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের সমন্বিত এই মেডিকেল টিম গত শুক্রবার মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তার এন্ডোস্কোপি সম্পন্ন করে। বোর্ডের একজন সদস্যের ভাষ্য অনুযায়ী এই প্রক্রিয়ার মাধ্যমে খালেদা জিয়ার স্টোমার ভেতরে থাকা পাকস্থলীর অভ্যন্তরীণ রক্তক্ষরণ সফলভাবে বন্ধ করা গেছে। পুরো এন্ডোস্কোপি সম্পন্ন হয় উচ্চ মাত্রার সতর্কতা নিশ্চিত করে। এদিকে তার উন্নত চিকিৎসার প্রস্তুতির অংশ হিসাবে কাতার সরকারের উদ্যোগে জার্মানির একটি প্রতিষ্ঠানের এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। এই বিমানটি জর্জিয়ার তিবলিসি থেকে ঢাকা পৌঁছাবে। এরপর পরিস্থিতি বিবেচনায় লন্ডনে নেওয়ার বিষয়টি নিশ্চিত করা হবে। প্রায় দুই সপ্তাহ ধরে হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার সার্বিক শারীরিক অবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন নেই বলে চিকিৎসকদের বরাত দিয়ে জানিয়েছে বিএনপি। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।